একটা প্রশ্ন আছে, আমার বউ আমার মায়ের নামে সব সময় নালিশ করে, এমন আমার তারপরে ফরসিও, আমার বউ আমার মায়ের নামে সব সময় নালিশ করে, এমন এভাবে আর কি, আমার ফরসিও ফরসিও ও এমন এখন না লিখবি, এখন আমার করণীয় কি? তো নালিশ করলে তুই শুনি থাকবি, হিতির কিচ্ছু করছে না তো, হিতির ভালোবাসা হাইতি ন, মারি হালাইব ইতি। মা ছাড়ন যাইতো ন, বউ ছাড়ন যাইব। সাড়ে চারশো কোটি মহিলা আছে এই দুনিয়াতে, সাড়ে চারশো কোটির বউ বানাইতে পারবি, লেতে লেতে বিয়ে করবি, মা হাইবি নি? মা ছাড়ন যাইতো না, মা I love you তোমাকে, ঠিক কিনা? তো ভোরে বুঝতে দিস না, ভোরে কবি আর তোমরা যে ভালোবাসি তুমি আর কলজা মাতিও না, মা কদিন বেচবো, এভাবে হাম দি সিটারি করে চলবি আর কি, কি বিয়া। দুই, বিয়ে না করে চিরকুমার থাকা জায়েজ হবে কি? হ্যাঁ হবে হবে। বিয়ে যদি যৌন উত্তেজনা ঠিক রাখতে না পারেন তাহলে বিয়ে করা ফরজ, যদি জানা করেন। আর যদি যৌবনত্ব আছে কিন্তু আপনার পয়সা করি নাই, ধৈর্য ধরতে হইবে, এমন অবস্থা বিয়ে আপনার জন্য ফরজ নয়। স্বাভাবিকভাবে বিয়ে করা সুন্নত। কেমন? যৌবনত্ব আছে, মাল আছে, তাহলে আপনি বিয়ে করা সুন্নত। আর ধরেন যৌবনত্ব আছে, মালও আছে, আরো তিন চার গিয়া তিন গিয়া মহিলা বিধবা, এভাবে না হুনাই সিস্টেম করে এখন বিয়ে করে উপকার করে দিবেন আর কি, এটা মোস্তাহাব। তবে গরব কোবা কবি লাগলে কর্তৃপক্ষ দায়ী নয়। এই বাংলার জমিনে যারাই বিয়ে করছে শান্তি পায় না, দুই নূরের তলে হরি শেষ, এতের বাল ফিজ শাস্তি কারে কয় যারা করছে বিয়ে উনিল। তো বিয়ে যাদের তৌফিক আছে তারা না করাটা আপনি করবেন না কেন? আপনি একটা জুলুম করলেন, আপনার বংশ প্রজন্ম এই দিয়ে যাবে। নবীজি বলছেন তাজাওয়াজুল ওয়ালুদা ওয়াল ওয়াদুদা ফাইন্নি উবাহি বিকুম ফিদ দুনিয়া আর মুকাসিরু আওলাদিকুম ইলা ইলা ইয়াউমিল কিয়ামা। তোমরা বেশি বেশি বিয়ে করো, বেশি বেশি সন্তান উৎপাদন করো, যে মাইয়ার হোলান বেশি হয় হেচ্ছা মাইয়া বিয়ে করো। বিয়ের আগে কেন বুঝবি মাইয়ার হোলান বেশি হয়েছে? ওই নানি হরির দিকে চাইতে হইব, নানির হোলা মাইয়া কড়া আসিল, তোর মা হরেরা কালনির ঘরও কড়া আসিল, তারপর তোর হরির ঘরও কড়া, তাহলে মনে করবি যে কি এ তোর বর ঘরও বেশি হইব। নবীজি কইছে ইচ্ছে ইচ্ছে বিয়ে করো, করলে আমার মিছিল বড় হবে হাসর মাঠে, দালাল বাজারের মিছিল বড় হইব, আমার অনেক, আমি উবাহি বিকুম ইলা ইয়াউমিল কিয়ামা, আমি আখিরাতে গর্বান্বিত করবো আমার উম্মত বেশি। তো এই জন্য তুই চিরকুমার থাকবি কে? তোর থাকতে কইছে কে? আবার অনেকে দল ক্ষমতা না আয় পর্যন্ত আয় বিয়া করতাম না। হাতের বিবেক কুত্তা ঠ্যাংতুলি হিসাব করছে। কি এর মুসলমান হাতে সিটার। তিন, নাফাক অবস্থায় কিছু পান করা যাবে কি? যাবে, পান করতে পারবেন, ফাঁকশাক হয়ে যাবে। ফরজ গোসল হইলে ফরজ গোসল করিয়ে নেবেন, নত না খাই মরবেন। আচ্ছা, চার নম্বর প্রশ্ন, মেয়েরা ছেলেদের সামনে নামাজ পড়লে এই নামাজ কবুল হবে কি? ওমা, নামাজ ফরজ, নামাজ পড়বেন মেয়েরা ছেলেদের সামনে, ওমা মাইয়া আইসি কিনলে যদি দেখছেন যে আর ইয়ে না মাইয়া ছাড়া উপায় নাই, যেমন বিমানবন্দর ডাইনে বামে মাইয়া, বিমান বালারা মাইয়া, কিরবি হিয়ানো জরুরতান হড়বি। আবার মাইয়া করে দেয়াই বেল্লাই নামাজ পড়িচ্ছে, অনেক মাইয়ার হ বলা করে দেয়া বেলা নামাজ পড়ে, মানে বুঝে আর কি বাইরে দেখবো আম্মু সারমিন না নামাজ পড়ে, কিরে কার মাইয়া নামাজ পড়ে বান্দির হুত তুই কি তারে কস। এই জন্য অনেক মেয়েও মানুষের মন গলাইবার জন্য স্কুলের মোড়ে মোড়ে থাকিয়া সালাম দেয়, সালাম আলাইকুম ভাইয়া, কিতে কই আর কথা কই, এটা হলো আসসালামু লিল সিটিং বাজি, আসসালামু লিল সিটিং বাজি। এরকম সিটিং বাজি সালাম আমাদের এই স্কুলের মাইয়ারা দেয় না রে। তো মেয়েরা ছেলেদের সামনে পড়বেন না। যদি দেখছেন তো নামাজ কাজা হয়ে যায়, পর্দার সহিত পর্দা করে বা মহরিম কেউ থাকলে, আপনার ভাই থাকলে, কেউ থাকলে সিস্টেম করে পড়বেন। খবরদার, পর্দা ফরজ, দুই ফরজ অত্তর হয়ে গেছে। কিরে এই প্রশ্ন কি মাইয়ারা নে দিতেছি, কি বিপদে আছি রে। আরেকটা প্রশ্ন, ছেলে থেকে মেয়ের বয়স বেশি হলে ওই মেয়েকে বিবাহ করা যাবে কি? হ্যাঁ, নবীর বয়স পঁচিশ, আম্মা যে খাদিজার বয়স কত? চল্লিশ। তোর মা তো মানে নিত না, হয়তো তুই আর হাসসা বা বাজি আতন তো হিতির বয়স বেশি। নারী জাতের লাই তো ঠিক ঠিক তিন, কথা ঠিক কিনা? তো কইবি বলে মা আপনার বয়স আর বতুন কম হলে অসুবিধা কি, আপনি আমার জোয়ান মা, আপনি আমার কলজা। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, মায়ের পায়ের নিচে জান্নাত। হেতির বয়স বেশি, জামাইগা মরি গেছে, আর রু খুঁজছে মাহিয়ান দি বিয়ে করতাম, আন্নে বাধা দিয়ে না, দরকার কুমারী একটা আন্নে সাই চিন্তি করাই দেন। কোন বেশি হলে এরো রানী নিয়ে বিয়ে করতে আরস। রানী মা বোনেরা বোঝে বিয়াতে আল্লাহ কিনলে চারটা বিয়া করবার কথা কইছে, ঠিক কিনা? ইয়ান তো যার কাছে জামাই আছে হেতিরা তো বোঝে না। আয় চাইতেছি আল্লাহরে ফোন করতাম, আল্লাহ আঙ্গ ব্যক্তি বেড়া করে তিন মাস আল্লাহ মারি গেলাম, মারি বেগুন বেড়ি থুইরা হেতিরা বোঝক জামাইর কি দাম।
ঠিক নেই? তা তো দেওয়ার বায়ুর মরে গেছে, এত সুন্দর বাবির লগে কত খাতির, তোর বোগা কয় না ফিতি যাই তোকা, অংশ টংশ দিও না, ছোট ভাই বোগারে রায় দি, আর দনবাই মিলি জুলি চলিও। এটা কইলে তোরে মারিয়ে লেবে। মা বাবা তো মানে নিত না, কবে ইতি আর এক হুত খাইছে, আর গলা খাই ফেললে আর ইতি দাঁতও হেরা হেরা, ঠিক কি না? অতএব ছেলের থেকে মেয়ের বয়স বেশি হলে অসুবিধা নাই, বিয়ে করা যাবে। তবে বিয়ে করার হর বুঝবি কি ভুল করছ, এটার নফল হিসেবে করবি, কথা বুঝছি? এটা হরে বুঝবি, সব কথা মিডিয়ার সামনে বলন যেত না। আগে কুমারী বিয়ে করবি, এটা নবীর পরামর্শ। ওকে বিয়ে করি আইছে, তার আগের বউ মরে গেছে, নবীজি কয় বিয়ে করছো কে? কজি আমি বিক্রু নাম সাইয়েব, তুমি কি বাকেরা বিয়ে করছো না সাইয়েবা? এক করবে না দু করবে? ক নবীও আমি সাইয়েবা বিয়ে করছি, মুরব্বী টাইপের লোক বিয়ে করছি। ক কিনলে? আহা নবী, আর আব্বা মরে গেছে, আর ছোট ছোট বোনেরা আছে, আর বোনগুলো লাইল বাইল। কাহা আল্লাহ জারিয়াতান, তুমি কেন কুমারী মেয়ে বিয়ে করলে না? তুলাই বুকা ও তুলাই বুহা, সে তোমাকে হাসাতো, খেলতো তোমাকে নিয়ে, তুমি তাকে নিয়ে খেলতা। কথা বুঝছি? নতুন ইঞ্জিনের লগে নতুন গিয়ার বক্স লাগে, কথা বুঝছি? এ কথা কইলে আমার বিধবা আম্মার রাগ হয়ে যাবো, আমি কোন দিকে যেতাম, আমি আছি বিপদে। এই যে জোনাকিটা চলে, তুই জাপান ইঞ্জিনটা দিছে, তারপরে মিৎসুবিশি ইঞ্জিন, তুই এটার লগে হুরান বডি লাগাই দিলে কি হইব? এটার আওয়াজে রোড ঘাটো ছাগল গরু থাকতে হইতো না। নতুন গাড়ি খড়র খড়র করবো, নতুন গাড়ির লগে নতুন, আর হুরান গাড়ি দুই একটা নফল হিসেবে রাখবি সোয়াবের উদ্দেশ্যে। তো এটা তো তোর নতুন গাড়ি তো মানতো না, বিপদ তো এই জায়গা, কথা ঠিক কিনা? তো এই দেখেন সহিহ আল বুখারীর হাদিস, কফাহাল্লা জারিয়াতান তুলাই বুকা ও তুলাই বুহা, কেন তুমি কুমারী বিয়ে করলে না? আমার নবীজির পরামর্শ, তোরা তো আসলি। নারীও নারী উন্নয়ন নিয়ে আমার নবী হাজার হাজার হাদিস বলছে, সুবহানাল্লাহ কও। তোরা নারীর উন্নয়ন কি করবি বেটা? সিনেমা উন্নয়ন লই নবীজির অসংখ্য হাদিস আছে সংস্কৃতি মন্ত্রণালয়ে। হয়তো আমরা দেখে যাবো না কোরআনী হুকমত, আঙ্গনা তারা অনেক তো রাগ হয়ে যায়। আমরা তো চাচ্ছি তাদের মাধ্যমে কোরআন বাস্তবায়ন হোক, হ্যাঁ তারা আঙ্গুর দুশ্মন ভাবে। এটা কই যে এর বকাউল্লাহ বকিজার রফিকুল্লাহ বাড়ির কুমিল্লা ক নোয়াখাইল্লা, বুঝবি কবর দেশে যাইলে বুঝবি আহারে এই হুজুর গুলো সঠিক কথা বলতো। রাগ হয়ে যায় হাতে ক্ষমতার লাই, কি হয়ে যায়? কোরআন দি চালাও, কোরআন দি চালাও, আমরা তোমাদের পিছে পিছে আছি। আমিন।
আচ্ছা মোহতারাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার প্রশ্ন হলো, যে ইমাম শিরক করে এবং বিদআত করে তার পেছনে নামাজ পড়া যাবে কিনা? সরাহাতান যদি এই প্রমাণিত হয় যে উনি শিরক করে, ওনার পিছনে নামাজ পড়ার দরকার নাই। বেদাত করলে কিতা করবে তারে বুঝাইবে নন, তারপর নামাজটা জামাতের সহিত পড়তে হইব, পড়বেন। বা দূরে হইলে অন্য কোথাও ইমামের পিছনে আপনার ভালো না লাগলে অন্য দূরে যেয়ে নামাজ পড়েন। তবে নামাজ ফরজ হয়েছে জামাতের সহিত, এটা আদায় কামেল। আপনারে আমি যেভাবে এক হাজার টাকা হাওলাত দিছি, অবিকল এই টিয়াটা চার বছর পর যদি হাওলাত দেন একই টাকা, এটারে আদায় কামেল। আর একটা হলো আদায় কাসের। আপনার গড়ে পড়লে এটা নামাজটা আদায় হইব, পরিপূর্ণ কামেল হবে না। নামাজ জিবরিল আমিন জামাতের সহিত ফরজ করছে, দেখা দিছে। আবার জিবরিল আমিন শীতকালে গ্রীষ্মকালে দুই রকমের নামাজ পড়ে দেখা দিছে। কেমন? তো জামাতের সহিত পড়বেন, ইমামের সাথে ভালোবাসা রাখেন, তাকে বুঝে দিবেন। তারপরে কথা শেষ ইনশাআল্লাহ তাআলা। অসমাপ্ত কথাগুলো আমি আরেকদিন বলবো। আস্তাগফিরুল্লাহ।